আজ একটা বর্ষার দিনের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম। আজ বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে দশটা বাজে। আজ ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছিলো, কারণ কাল সোনুর জ্বর হয়েছিল আর জ্বরটা না খুব রাত্রিবেলা বেড়ে গেছিলো, যার জন্য ওরও ঠিক মতন ঘুমায়নি, আমারও ঠিক মতন ঘুমায়নি। তো সেই কারণেই আজকে সকালে উঠতে উঠতে খুব দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, উঠে কোনো রকমের রান্না করে দিয়েছি ওর বাবাকে, ওর বাবা খেয়ে বেরিয়ে গেছে। আর বেরিয়ে যাওয়ার পরের থেকেই এত জোরে বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে, একভাবে আজকে যেন সেরা বৃষ্টি হলো, মানে এখনও হচ্ছে। তা যাই হোক, বাকি রান্নাগুলো আমি এখন করছি। এদিকে দেখো ওই ঝুড়িতে ঝিঙে আর কিছু সিম আছে, তো এইগুলো আমাদের বাড়ির গাছের। সোনুর বাবাই সকালবেলা আজকে এগুলো ছিঁড়ে এনেছে গাছের থেকে। এই বছর না খুব একটা ভালো ঝিঙে হচ্ছে না গাছে, কেননা গাছের গোড়ায় প্রচুর জল জমে গেছে বৃষ্টির জল।
দেখো চারিদিক আমাদের বাড়িতে সামনেটা দেখো জল জলে একাকার হয়ে যায়, এপাশে রাস্তাটাও ডুবে গেছে জলে। আর এই যে আমাদের বাড়ি দেখো নদী হয়ে গেছে, পুরো নদী। নিচটা দেখো পুরো জল। এই যে আমাদের ঝিঙে ক্ষেত, ঝিঙে বাগানের নিচেও জল জল জমে গেছে, যার জন্য এবার খুব একটা ভালো ঝিঙে হচ্ছে না। গত বছর প্রচুর ঝিঙে হয়েছিল, গত বছর তো এত বৃষ্টি হয়েছিল না, তো সেই জন্য অনেক ঝিঙে হয়েছিল। তো এই বছর না ঝিঙে আর হতে যাচ্ছে না, খুব সামান্য যে আজকে অল্প কটা নিয়ে এসছে। কি অবস্থা দেখো। আর এই যে অসুস্থ রুগী এইমাত্র গার্গেল করলো, কাল জ্বর এসেছিল, ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, তোমাদের তো বললাম। এখন গার্গেল করলো, সারা রাত কালকে ঘুমোয়নি জ্বরে। এখন সাড়ে বারোটা বাজে। দেখো আমাদের এখানে কি জল, তো দেখালাম তোমাদের। এইমাত্র রান্না বান্না সেরে আসলাম। আর কাজের দিদি তো আসছে না, আজকে ছদিন হলো, ভীষণ জ্বর হয়েছে, ও আসতে পারছে না। এইমাত্র রান্না শেষ হলো, এবার বাকি কাজটা সারবো, সেরে তারপরে স্নান করবো। চলো।
স্নান সেরে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর আমাদের সাথে সাথেও বোধহয় বৃষ্টিও দুপুরের খাওয়া দাওয়া করতে বসেছে, কেননা আপাতত এখন আর বৃষ্টি নেই আমাদের এখানে। বোধহয় দুপুরের খাওয়া দাওয়া সেরে একদম টানা ঘুম দিয়ে রেস্ট নিয়ে আবার ফিরবে। তা ততক্ষণে আমাদের বাড়ির সামনের দিকটাও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো কী অবস্থা, জল জমে। তো এরকম নৈহাটির অনেক জায়গাতেই এরকম জলে ডুবে আছে। এখন আমি একটু ছাদে চলে আসলাম। সকাল থেকেই তো একভাবে বৃষ্টি হয়ে চলেছে। কুকুর বিড়াল কত পাখিরা জলবন্দি হয়ে আছে, খাবারের সন্ধানে বেরোতে পারছে না, কী দুরবস্থা ওদের। আমি যখন স্নানে যাই, বাথরুমের জাফরির ফাঁক দিয়ে দেখতে পাচ্ছিলাম পাশের বাড়ি এই শেটের তলায় কাকগুলো কাকা করছে, জলবন্দি হয়ে আছে, খাবারের সন্ধানে ওরা বেরোতে পারছে না। আর আমরা না দিলে ওরাই বা পাবে কোথা থেকে? আর চারিদিক তো জলে ডুবে আছে, খাবারই বা কোথায় পাবে? তা সেই জন্য ওদের উদ্দেশ্যেই আমি একটু ভাত এনেছি, নিচেই দেই আমরা। তা নিচে তো চারিদিক জলে ডুবে আছে, তাই ভাবলাম যে ওপরে এই খোলা জায়গায় দিয়ে যাই। খোলা জায়গা ছাদে দেখতে পাওয়া যায়।
নিচেই দিই খেতে, কিন্তু উপরে নিয়ে আসলাম, নিশ্চয়ই ওপর থেকে দেখা যায় এগুলো। আর সবারই তো বাড়ি ছাদের ওপরে ফাঁকা ঘর থাকে, শেড থাকে বা ফাঁকা ঘর থাকে, তো সেখানে এই কাক পাখি ওরা আশ্রয় নেয় বৃষ্টির দিনে, আমাদের এখানেও আসে। তা আমি এই যে মুড়ি আর ভাত দিয়ে গেলাম, যার যেটা পছন্দ সে সেটা খাবে। কেউ যদি মনে করে যে বেলা হয়ে গেছে আর ভাত খাবো না, তাহলে মুড়ি খাবে সে। আর এছাড়াও এখানে কাঠবিড়ালি আছে, ঘুঘু পাখি আছে, ওরাও খায়। যাই হোক, নষ্ট হবে না, খেয়ে নেবে। সেই জন্যই দিয়ে গেলাম আমি, কাক পাখির উদ্দেশ্যে দিয়ে গেলাম। আয় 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 আয়, দেখতে পাবে। এখানে আমি সরে যাই, ঠিক দেখতে পাবে ওপরে তো। ঠিক আছে।